সুইজারল্যান্ডের জেনিভায় আমেরিকা ও চায়নার প্রতিনিধিদের প্রথম দিনের শুল্ক বিষয়ক আলোচনায় কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে। তবে চায়নার সাথে শুল্ক আলোচনাকে ইতিবাচক উল্লেখ করে এর প্রশংসা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যমের পোস্টে তিনি জানান, দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ ও গঠনমূলক আলোচনা হয়েছে। রবিবার আবারও দ্বিতীয় দফায় আলোচনায় বসবে উভয় পক্ষ। দ্বিতীয় দিনের বৈঠকে শুল্কের হার কমাতে উভয় পক্ষই কিছুটা ছাড় দেবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা।
শুল্ক যুদ্ধের ইতি টানতে শনিবার প্রথমবারের মতো মুখোমুখি আলোচনায় বসে আমেরিকা ও চায়না। সুইজারল্যান্ডের জেনিভায় দিনভর চলে দুই দেশের মধ্যে দর কষাকষি। স্থানীয় সময় সন্ধ্যা সাতটার দিকে শেষ হয় প্রতিনিধি দলের প্রথম দিনের বৈঠক। উপযুক্ত সিদ্ধান্তে না পৌঁছানোয় রবিবার আবারও বৈঠকে বসতে একমত হয়েছে দুই পক্ষ। শনিবার সকালে জাতিসংঘে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূতের বাসভবনে চায়নার অর্থনৈতিক নীতি বিষয়ক ভাইস প্রিমিয়ার হি লাইফেংয়ের নেতৃত্বে একদল উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সাথে আলোচনায় বসেন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট ও ট্রেড রিপ্রেজেন্টেটিভ জেমিসন গ্রিয়ার। তবে বৈঠকের আগেই চায়নার ওপর শুল্ক কমিয়ে আশি শতাংশ পর্যন্ত রাখার ইঙ্গিত দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলোচনায় দুই দেশই একটি ন্যায্য চুক্তিতে পৌঁছবে বলেও আশাবাদ জানান তিনি। ফলে দ্বিতীয় দিনের আলোচনা আয়োজন বিপর্যস্ত বিশ্ব অর্থনীতির ভাগ্য নির্ধারণ করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
And it's because China has stood up that uh, you see how quickly Trump has tried to change his own stance, ninety-day pause for tariffs on all the countries in the world. It happened only because China stood up.
অন্যদিকে চায়নাও দৃঢ়ভাবে বলে আসছে, ট্রাম্পের শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় বিশ্ব বাণিজ্যে ছাড় দেওয়ার ইচ্ছা নেই বেইজিংয়ের। আমেরিকার অনুরোধেই আলোচনায় অংশ নিতে সম্মত হয়েছে দেশটি। নিজেদের স্বয়ংসম্পূর্ণতা থাকায় দ্বিতীয় দফার বৈঠকে চায়না আত্মবিশ্বাসের সাথে পাল্টা চাল দিতে পারবে বলে মনে করছেন পাকিস্তান ব্যাংকস অ্যাসোসিয়েশনের মহাসচিব মুনির কামাল।
But China of today does not depend on technology stack of United States of America. Every other country is, not China. They've covered the gap and they're doing very well.
বিশ্লেষকরা বলছেন, শেষ পর্যন্ত নিজেদের বক্তব্যকে সংযত করে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্কের টানাপোড়েন থেকে সরে আসবে বেইজিং ও Washington. Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।